রাজপথ, আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম।
আজ থেকে ঠিক এক বছর আগে এই অভিশপ্ত রাতেই কিন্তু সেই আরজিকরের সেই মর্মান্তিক ঘটনা, সেই নৃশংস ঘটনা ঘটেছিল। আর তারপরেই আমরা দেখেছিলাম একের পর এক রাত এইরকম রাত জাগার কর্মসূচি, রাস্তায় নেমে মশাল মিছিলের কর্মসূচি বারংবার হয়েছে শহর কলকাতা, বলা ভালো গোটা দেশ জুড়ে সেই কর্মসূচির ছবি আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে তোমাকে দেখাবো কলেজ স্কোয়ারের ছবিটা। কলেজ স্কোয়ারে Junior Doctors Front, West Bengal Junior Doctors ফ্রন্টের তরফে আজকে মশাল মিছিলের ডাক দেওয়া হয়েছে shyambazar পাঁচ মাথার মোড় পর্যন্ত। shyambazar পাঁচ মাথার মোড়ে গিয়ে আজকে এই মশাল মিছিল শেষ হবে। সেখানে আজকে রাতভর অবস্থান কর্মসূচি এবং তাতে প্রচুর সাধারণ মানুষ তারাও যোগ দেবেন, তেমনটাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে জানানো হচ্ছে। এবং সাধারণ মানুষ গত এক বছর ধরে এই আন্দোলনকে যেভাবে আমরা দেখেছি বারংবার সাধারণ মানুষও এই আন্দোলনে পথে নেমেছিলেন, ঠিক সেই একই রকম ভাবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে এই মিছিল ডাকা হলেও আজকেও প্রচুর সাধারণ মানুষ যারা কলেজ স্কোয়ার থেকে এই মশাল মিছিলে পা মেলাতে চলেছেন। এই মুহূর্তে কলেজ স্কোয়ারে ঠিক ক্যালকাটা ইউনিভার্সিটির গেটের সামনে জমায়েত করা হয়েছে। সামনের সারিতে যারা এই আন্দোলনের একেবারে মুখ হিসেবে প্রথম থেকেই পরিচিত ছিলেন তারা যেমন রয়েছেন, ঠিক তার পাশাপাশি প্রচুর মানুষ যারা গত এক বছর ধরে বিভিন্ন জায়গায় তারা জমায়েত করে বিভিন্নভাবেই আন্দোলনকে সংগঠিত করেছেন। এবং কিছুদিন আগেও আমরা দেখেছি cbi যাতে সঠিকভাবে তদন্ত করে তার জন্য এই West Bengal Junior Doctors Front তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসের সামনে গিয়েও তারা আন্দোলন চালিয়ে গেছেন। সেই একই রকম ভাবে আজকে এক বছর পূর্তিতে ফের একবার রাস্তায় জুনিয়র ডাক্তাররা।
দেখ খালি আমি 8:30 থেকে গেলাম আর ঝাঁট দিচ্ছি। আরে ভাই অফিস মাইনে দেয় রে।
We demand! We demand! We demand! We demand! আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম।
হবে
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ নয় আপোষ নয় সংগ্রাম।
মিছিলের কথা বলা হচ্ছে, সেই মিছিল ইতিমধ্যেই শুরু হতে চলেছে এবং মশাল মিছিল অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা তারা এই কলেজ স্কোয়ার থেকে মশাল মিছিল শুরু করবেন এবং এই পরবর্তীতে এই মিছিল যাবে একেবারে shyambazar পাঁচমাথার মোড়ে, সেখানে তারা অবস্থান বিক্ষোভ করবেন ভোর রাত পর্যন্ত। যে মিছিলের ছবি ইতিমধ্যে দেখাচ্ছে, জুনিয়র চিকিৎসকরা তারা এই মিছিল যে নেতৃত্ব দিচ্ছেন এবং মশাল জ্বালিয়ে মিছিল হবে। সাধারণ মানুষ তারা এখানে এসে যোগদান করছে এবং এই মিছিল কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। শুরু হয়ে গিয়ে রাত 12টার মধ্যে shyambazar যে পাঁচমাথার মোড়, সেই পাঁচমাথার মোড়ে গিয়ে এই মিছিল শেষ হবে।
পেছন আরে পেছো পেছো।
জুনিয়র চিকিৎসকরা তারা গ্রাফিটি থেকে শুরু করে যে সমস্ত ছবি রয়েছে সে সমস্ত ছবি তারা নিয়ে যাচ্ছেন মিছিলে এবং বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড রয়েছে রাস্তার মধ্যে, তারা গ্রাফিটি লিখছেন, তারা বিভিন্ন ধরনের ছবি আঁকছেন, স্লোগান তুলছেন এবং এই মিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু হবে আর কিছুক্ষণের অপেক্ষা এবং তারপরে এই মিছিল যাবে কলেজ যে shyambazar এর পাঁচমাথার মোড় রয়েছে সেই পাঁচমাথার মোড়ে। জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করছেন এবং জুনিয়র চিকিৎসকরা যেমনটা বলছেন যে রাত যত বাড়বে এই যে আন্দোলন, সেই আন্দোলনের আঁচ ততই বাড়বে। সোনিয়া, শুনতেই পাচ্ছিলাম না, তুমি শুনতে পেয়েছো কিছু? শুনতেই পাচ্ছি না।
ঢুকতে পারিনি আমাকে বলছে।
গাড়ি নিয়ে এগাও, গাড়ি নিয়ে এগাও, অল্প অল্প করে যাবে, বেশি যাবে না। যে যেখানে পাচ্ছে লাইন।
একেবারে নড়ে গিয়েছিল প্রতিষ্ঠান। সেখানে দাঁড়িয়ে একটা কথা বলার অপেক্ষা রাখে না, বিরোধী রাজনৈতিক দল হোক, সরকার আরজিকরের ঘটনা কোনো অংশে যে বিষয়টি বারবার তুলছিল, নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন তুলছিল, কোথাও গিয়ে বিজেপির রাজনীতি, তৃণমূল বিরোধিতা, সরকারের কার্যকলাপের বিরোধিতা, সমস্ত প্রশ্ন কলেজ স্কোয়ার চত্বরে কার্যত মিছিল, যে মশাল মিছিল কার্যত কলেজ স্কোয়ার চত্বর থেকে শুরু হয়েছে, তা কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে এগোচ্ছে কলেজ স্কোয়ার থেকে shyambazar এর দিকে। এই মুহূর্তে সেই ছবি কিন্তু দেখাচ্ছে এবং যে ছবি আবার যে বহু মানুষের ভিড়ের পর কার্যত একেবারে কলেজ স্কোয়ার চত্বর থেকে খানিকটা এগোচ্ছে যে মিছিল, সেই মিছিলে যারা রয়েছেন তাদের প্রত্যেকের হাতে কিন্তু এখনো মশাল রয়েছে এবং এই মশালই মূলত প্রমাণ করছে আন্দোলন এই বিষয়গুলো সজীব থাকতো, এমন প্রশ্ন করছেন কেউ কেউ। সব মিলিয়ে এই মুহূর্তে কলেজ স্কোয়ার চত্বর মশাল মিছিল।
করলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না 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 না, ঠিক আছে, ঠিক আছে। অর্জুন দা, অর্জুন দা, লাইভের আগে বাইট হবে, ওখান থেকেই করবে। এখন বাইট করে দিচ্ছি আমি, এখন বাইট করে দিচ্ছি। ঠিক আছে, শুনেছি শুনেছি।
বছর আগে আজকের এই দিন একটা ভয়াবহ দিন। আর দেখা যাচ্ছে যে এই যে স্লোগান, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এবং এই স্লোগান বিভিন্ন জায়গা থেকে জুনিয়র ডাক্তাররা যেমন এসেছেন, বহু সাধারণ মানুষ, নাগরিক সমাজের একাংশ তারাও এই কলেজ স্কোয়ারে জমায়েত হয়েছেন এবং হাতে হাতে মশাল, এবং সেই মশাল থেকে তারা একটাই কথা বলছেন যে আগামী দিনে এই রাজ্যের মাটিতে কোনো ধর্ষকদের ঠাঁই তারা দেবেন না। ধর্ষকদের বিরুদ্ধে সবাই যেন একসাথে গর্জে ওঠেন। এবং এখান থেকে কিছুক্ষণের মধ্যেই কলেজ স্কোয়ার থেকে এই মিছিল সরাসরি বিধান সরণি, হাতিবাগান হয়ে shyambazar পাঁচ মাথার মোড়ে যাবে এবং সেখানেই রাতভর অবস্থান বিক্ষোভ, গান, নাটক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে ভোর 5টা পর্যন্ত। এবং shyambazar পাঁচ মাথার মোড়ে সেন্ট্রাল এভিনিউয়ের দিকে, অর্থাৎ মনীন্দ্রচন্দ্র কলেজের দিকটাতে সেখানে মঞ্চ তৈরি করা হয়েছে এবং সেই মঞ্চের থেকেই সেখানে রাতভর এই অবস্থান বিক্ষোভ চলবে।